বাইকর ডিস্ক।
আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। শিলচর কালাইন সড়কে দুর্ঘটনা, মৃত্যু একজনের, গুরুতর আহত দুই। কাছাড় জেলার বড়খলা জাটিঙ্গা মুখে সংঘটিত হল হিট অ্যান্ড রানের ঘটনা। ডাম্পারের ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু ঘটে বাইক আরোহী যুবকের। রাতে দ্রুতগতির ডাম্পারের ধাক্কায় প্রাণ হারালেন কাটিগড়া তারিণীপুরের বাসিন্দা বছর 19-এর যুবক সালমান হোসেন লস্কর। গুরুতর আঘাতপ্রাপ্ত হয়েছেন আরো দুইজন। জানা যায়, মোটরসাইকেলে শিলচর কালাইন সড়ক ধরে যাওয়ার সময় দ্রুতগতির ডাম্পার গাড়ি মোটরসাইকেলে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলে মৃত্যু ঘটে মোটরসাইকেল আরোহী সালমানের। গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হন সুফিয়ান হোসেন লস্কর, বয়স 19, বাড়ি কাটিগড়া তারিণীপুর দ্বিতীয় খণ্ড গ্রামে ও দুধপুর প্রথম খণ্ড গ্রামের বাসিন্দা বছর 22-এর কামিল হোসেন মজুমদার। দুর্ঘটনা সংঘটিত করে ডাম্পার গাড়িটি দ্রুত পালিয়ে যায়। স্থানীয় মানুষ আহতদের উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে মৃতদেহ উদ্ধার করে মরণোত্তর পরীক্ষার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর পাশাপাশি ঘাতক ডাম্পার গাড়িটির খোঁজে অনুসন্ধান শুরু করেছে।
বাইকর ডিস্ক।
রাস্তা সড়ক দুর্ঘটনা যেটা মানুষ মারা যায়, আজকেও শুনছি, আমরা শুনাম মাত্র এখানে আইয়া হাজির হয়েছি। এরপরেও যে অ্যাক্সিডেন্ট বা যারা আহত হয়েছে, একজন নিহত হয়েছে খবর শোনা মতে, আর দুই তিনজন আহত হয়েছে। কেন জায়গায় জায়গায় অ্যাক্সিডেন্ট হয়। আজকে ধরুন দুর্ঘটনা যেটা হয়েছে এসি স্কুলের ঠিক সম্মুখে শিলচর কালাইন রোডে। এই রাস্তাটা যদিও সুন্দর কাজ হয়েছে, রাস্তা ভালো চলে, কিন্তু সাইড বাম বিভিন্ন জায়গায় দেখা যায় আমরা সাইড বাম নাই, স্পিড ব্রেকার নাই, বা কোনো জায়গায় সাইনবোর্ড নাই যে রেস কন্ট্রোলের সাইনবোর্ড, বা প্রশাসনের ব্যবস্থা বিহিত ব্যবস্থা নাই বললেও চলে। বারবার দুর্ঘটনা হয়, আপনারা সাংবাদিক বন্ধুরা যারা আপনারা জানেন কেন বারবার ঘটনা হয়, বিশেষ করে রানীঘাট এলাকা এতদিন চলো, রানীঘাট থেকে বালিঘাটের ভিতরে কয়েকটা দুর্ঘটনা হয়েছে। এই 4-5 বছরের ভিতরে অত্যন্ত পক্ষে 10 জন মানুষ মারা গেছে। আমরা দুঃখিত এবং মর্মাহত। রাস্তা।